কেউ ভুল করে ময়লার কোনো ভাগাড় বা ময়লার কোনো স্তূপ ভাববেন না। এটা মুন্সিগঞ্জ সদর হাসপাতাল, যেখানে চিকিৎসা নিতে আসে প্রতিদিন সহস্রাধিক মানুষ। মাঝে মাঝে কুকুরও আসে, তবে চিকিৎসা নিতে নয়, ঘুরতে, ঘুমাতে। এই হাসপাতালের বিরুদ্ধে যদি একটা অভিযোগের তালিকা তৈরি করি, তাহলে মাসের পর মাস গেলেও তা শেষ হবে না। এখানে পরিচ্ছন্নতা ব্যবস্থা খুবই নাজুক। হাসপাতালের ভেতরে ও বাইরের পরিবেশ অপরিষ্কার, বিভিন্ন জায়গায় আবর্জনা স্তূপ করে থাকে। শৌচাগারগুলো ব্যবহারের অনুপযোগী, যার ফলে চরম ভোগান্তির শিকার হতে হয় এখানে আসা রোগী ও স্বজনদের। এখানে আসলে ভালো মানুষও অসুস্থ হয়ে যায়, আবার সময় মতো চিকিৎসকও মেলে না। সাথে জরুরি বিভাগে প্রয়োজনীয় ওষুধ বা যন্ত্রপাতির ঘাটতির কারণে রোগীর উপযুক্ত চিকিৎসা থেকে বঞ্চিত হন। তবে এখানে রয়েছে এক বিশাল দালাল চক্র, তারা রোগীদের প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রশাসন বারবার অভিযান পরিচালনা করলেও তা কোনোভাবে নিষ্ক্রিয় করা যাচ্ছে না। হাসপাতালের অনেক কর্মকর্তা কর্মচারীরা এর সাথে জড়িত বলে অভিযোগ করেন এখানে আসা রোগীর স্বজনরা। এই হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পর্যাপ্ত কর্মী নিয়োগ এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারলে এর পরিবেশ কিছুটা ভালো হবে। পাশাপাশি স্বাস্থ্য অধিদপ্তর যদি নিয়মিত মনিটরিং করে, তাহলে এখানে আসা রোগীদের ভোগান্তি কমবে। মুন্সিগঞ্জ সদর হাসপাতাল জেলার মানুষের চিকিৎসার প্রধান ভরসা, কিন্তু সেখানে যদি চিকিৎসা সেবা না মেলে বরং ভোগান্তি বাড়ে, তবে সাধারণ মানুষ কোথায় যাবে? এটি শুধুমাত্র একটি স্বাস্থ্য সমস্যাই নয়, এটি একটি মানবিক সংকট। অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করতে পারলে জনগণের আস্থা পুরোপুরি হারিয়ে যাবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানের প্রতি।